তো আমি আমার গত ভিডিওতে বা আমি বারবার আপনাদের একটা কথাই বলতেছি যে পুরো পৃথিবী যদি একটা নাট্যমঞ্চ হয়, বাংলাদেশ হলো তার সদর দপ্তর। কারণ বাংলাদেশে ভাই কোনো না কোনো বিষয় ট্রেন্ডিংয়ে থাকেই, তাও এমন এমন অদ্ভুত বিষয় যে কারো পার্সোনাল ম্যাটার, কোনো ইউটিউবারের পার্সোনাল ম্যাটার, কোনো কন্টেন্ট ক্রিয়েটারের পার্সোনাল ম্যাটার, এইগুলা বিষয় নিয়ে যেগুলা মানে কে কি ভাই কে কি তার পার্সোনাল লাইফে কি করবে না করবে সেটা নিয়ে এত নিউজ করা বা সেটা নিয়ে এত বা আমার আর আপনার মাথা ঘামানো আসলে কি দরকার। তো guys, welcome to my YouTube channel. আজকে এমন একটা বিষয় নিয়ে আসলে আলোচনা করব, মানে একটা বিষয় আপনাদের সামনে এক্সপোজ করব বা যেটাই বলেন এক্সপ্লেন করব যে আসলে বাংলাদেশের মানুষ আসলে খায় দায় কতটা কাজ না থাকলে যে মানুষ এরকমটা করতে পারে। আর ইভেন এই যে কন্টেন্ট ক্রিয়েটর, এই যে rafsan the chotobhai, এই কন্টেন্ট ক্রিয়েটর সে তার কিস্তির টাকা, ইভেন তারও না, তার বাবা মার কিস্তির টাকা সে পরিশোধ করে নাই। আমরা আসলে বাঙালিরা কি মনে করি যে কোনো একটা সেলিব্রিটি পার্সন বা কোনো একটা পাবলিক ফিগার সে যদি কোনো একটা রং করে বা সে যদি তার লাইফের সাথে যদি কোনো একটা খারাপ কিছু অ্যাড হয়, তো আমরা মনে করি কেন হইলো, সে তো ধোয়া তুলসী পাতা, তার কোনো ব্যাড রেকর্ড থাকতেই পারে না, বা সে তো এগুলো করতেই পারে না, তার ভালো হতেই হবে, বা সে ভালো নয় কেন, তুমি ভালো না কেন। তো এটা তো না ভাই, সেও মানুষ আপনার আমাদের মতন, তো তারও ফল্ট থাকতে পারে। তো তাই বলে কি আমরা তাকে এইভাবে বলতে পারি সব জায়গায় যে ভাই এটা করো এটা করো? আসলে ভাই আমরা আমাদের জাজমেন্ট বা আমাদের কমেন্টে আসলে কিছু আসে যায় না। সে গাড়ি কিনছে এবং তার পাশাপাশি সালমান মুক্তাদিরও ফেসবুকে ছবি আপলোড দিছে যে সে দুইটা মার্সিডিজ কিনছে। সো এটার মিন তারা কি করতেছে অ্যাকচুয়ালি? তো এইগুলা নিয়ে এত হাইপ তোলারই কি আছে? বা সে গাড়ি কিনছে, টাকা আছে, সে গাড়ি কিনছে, বা তার পার্সোনাল ম্যাটার, সে কি ঋণ নিয়েছে ওইখান থেকে, কোনো লোন নিয়েছে, সেই লোন পরিশোধ করে না, এটা তাদের একান্তই পার্সোনাল ম্যাটার। সে এখন যদি rafsan the chotobhai তার ফ্যামিলি যদি ঋণ পরিশোধ করলো, এতে আমার আর আপনারই বা কি লাভ হলো? বা ঋণ যদি পরিশোধ নাও করে তো এতেই বা আমার আর আপনার কি লাভ হলো? সে ফুড ব্লগ করে ঠিক আছে, ইভেন তাকে এতটা আমলে নেওয়ার কি দরকার আছে ভাই এইসব বিষয়গুলো? তার বাপের টাকা আছে বা এই salman muqtadir বা তাদের বাপের টাকা আছে, সো তারা আমাদের দেশের সো কল্ড মানে তথাকথিত তারা অনেক বড় সেলিব্রিটি মানে কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে। তারা এমন কি করছে I don't know, আমি জানি না তাদের কন্টেন্ট দেখে বা আপনারা এমন কি শিক্ষণীয় বিষয় বা তাদের কাছে কি এমন ইনফ্লুয়েন্স হন বা তাদের কন্টেন্টগুলো দেখে আসলে আপনাদের কি মোটিভেট হন যে তাদের এতটা সেলিব্রিটি বা সুপারস্টার বানায় দেওয়া দরকার। আমি কারো পক্ষে বা বিপক্ষে বলছি না, আপনি জাস্ট একটা লজিক্যালি একটা জিনিস ভাবেন। আমি সবসময় কোনো একটা বিষয় লজিক খুঁজি বা লজিক দিয়ে দেখার চেষ্টা করি। ইভেন একটা জিনিসটা ভিন্ন ভিন্ন দিক থেকে দেখাটা প্রয়োজন, ইভেন আমি নিজেও দেখি। তো এইভাবেই আমি আমার ইউটিউবের কন্টেন্টগুলো আসলে মেক করি। যে rafsan the chotobhai, আসলে ভাই ও জন্ম থেকেই rafsan the chotobhai কোনো মধ্যবিত্ত মিডিল ক্লাস পরিবার থেকে সে বিলংস করে না, বা সে কোনো মধ্যবিত্ত পরিবার থেকেও আসে নাই। সো তার জন্ম থেকেই বা সে আগে থেকেই তার কাছে টাকা পয়সা ছিল, তার কাছে ইউটিউবের জন্য ক্যামেরা বা ভালো ল্যাপটপ, ভালো পিসি বিল্ড করার সামর্থ্য ছিল। সে আমাদের মতন এতটা স্ট্রাগল করে নাই যতটা একটা মধ্যবিত্ত ছেলে বা একটা গরিব ফ্যামিলি, মানে গরিব বলতে যাদের টাকা পয়সা ওরকম নাই, তাদের মতন সে এতটা স্ট্রাগল করে নাই তার ইউটিউব চ্যানেলটায় গ্রো করার ক্ষেত্রে, বা ইউটিউব চ্যানেল সে খুব এফোর্ট দিয়ে বা সে খুব কষ্ট করে, হ্যাঁ, যে তাকে দেখে আমরা মোটিভেট হব, তাকে দেখে আমরা ইনফ্লুয়েন্স হবো যে দেখো কীভাবে rafsan the chotobhai একটা মিডল ক্লাস পরিবার থেকে আজকে কত বড় একটা ইউটিউবার হয়েছে। যদি সে এরকমটা হইতো তো সেখান থেকে একটা মোটিভেট বা সেখান থেকে একটা আপনি একটা ইনফ্লুয়েন্স হইতেন তাদের কাছ থেকে, salman muqtadir বা যত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরই আছে। তো তারা এমন না যে তারা বড় লোকের ঘরে জন্ম হয়েছে এটা তাদের দোষ, তা না, তবে তাদের কাছ থেকে ওইটা শেখার ওরকম কিছুই নাই ভাই। আর তারা কোনো বড় সুপারস্টার না, তারা কোনো বড় কোনো ট্যালেন্টেড অভিনেতা না, তারা কোনো ট্যালেন্টেড সিঙ্গার না, তারা কোনো ট্যালেন্টেড আর্টিস্ট না যে তাদের অনেক ট্যালেন্ট, সেটার কদর আপনার করতে হবে। সে ফুড ব্লগ করে, ফুড ব্লগ আপনি চাইলে আপনি ক্যামেরা নিয়ে আপনিও ফুড ব্লগ করতে পারেন।